তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবা তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবা প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমি দুইটা ধর্মের দুইটা মাইথোলজি থেকে দুইটা কোট করে আমি আমার বক্তব্য শেষ করবো হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের একজন রাজা ছিলেন মুসুকু তার নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে তো সেই ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলে যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনে যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করিনি বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন খেলাধুলা করতেছিলে তোর খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছে প্রজাপতি মেরে তুমি তোমার গলায় মালা বানিয়েছে বলছে ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসেবে আমি তোমার সন্তানকে এই যুদ্ধ হত্যা করেছি সে আমি তো এটা খেলার ছলে করেছি ঈশ্বর বলতেছে আমিও এটা খেলার ছলে করেছি দিট ইস ইম্পর্টেন্ট সে তার ছোটবেলায় একটা জীবকে হত্যা করেছে হয়তো বুঝে নাই জীবনে একটা একজন মহিলা ছিলেন তিনি খুব খারাপ মহিলা ছিলেন তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে তিনি দেখছেন একটা কুকুর খুব বিপাশ খুব দয়া হলো কুকুরটা দেখে এবং তিনি একটা কুয়া থেকে পানি তুলে নিয়ে এসে কুকুরটাকে খাওয়ালেন এবং আল্লাহ রসুর সে হাদিসে কোট করছেন যে এই যে একটা তৃষ্ণাত্ম জীবের প্রতি তার অন্তরে কিছুটা দয়া সৃষ্টি হয়েছে সেটার কারণে খোদা তার পুরাতন জীবনের সকল গুণাকে মাফ করে দিয়েছে দ্যাট ওয়াজ এ ভেরি স্মল ভালো কাজ খুব ছোট্ট একটা ভালো কাজ কিন্তু সে ভালো কাজটা খোদার আরো অনেক বড় হিসাবে তার কাছে প্রতিদান হিসাবে ফেরত এসেছে আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা তো অনেক ভাবি না যে এটার আউটপুট কি হবে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ করো বিলিভ তুমি এই ভালো কাজের প্রতিদান তুমি তোমার জীবনে পাবা তুমি একটা ছোট্ট খারাপ কাজ করো এর প্রতিদান তুমি তোমার বাবা এই জেনারেশনে না হলে নেক্সট জেনারেশনে কোরআনে একটা ঘটনা এরকম আছে যে যখন খিজির আলহিসামের সাথে যাচ্ছেন তখন খিজির আলহিসাম অনেকগুলো কাজ করেছেন যেগুলো এক্সপ্লানেশন তিনি বোঝেন নাই করে দিয়েছেন তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার সাথে দুর্ব্যবহার করেছে কিন্তু কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছেন তারপরে যখন মুসা এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্তধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবার সৎ মানুষ ছিলেন এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেনিফিটেড রয়েছে দ্যাট ইস তুমি তোমার ভালো কাজের রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় ফার্স্ট জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা যে সবসময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরণের পর তো হবেই সেটি তো হবে এই যে এই মানুষের জীবন যখন এই ধর্মবোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন ওনার সঙ্গে কোনো নৈতিকতা থাকবে না মানুষের মধ্যে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সে বেপো কিছু যায় আসে না কারণ আমরা দেখেছি বাইরে এই যে দিস ইস ইম্পর্টেন্ট যে আমরা গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা জীবের প্রতি ভালোবাসা এক ধরনের নৈতিকতা বোধ এক ধরনের ধর্ম হোক যে কোনো ধর্ম হোক ফেথ বেসড অ্যাপ্রোচ তুমি ঈশ্বরকে বিশ্বাস করো আল্লাহকে বিশ্বাস করো গডে বিশ্বাস করো ডাজ নট ব্যাটার বাট ইউ মাস্টু বিলিভ ইউ অফ প্রাকাটন্টাউন্টেবিলিটি যে ভালো কাজ করলে এটা একটা ভালো কিছু পাবা তোমাকে এটা এনকারেজ করবে একটা খারাপ কাজ করলে তোমার পানিশমেন্ট হবে ভয় তোমার মধ্যে থাকতে হবে এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থ আমরা একটা ভালো সমাজ আমি আশা করি যে তরুণ প্রজন্ম নিঃসন্দেহে আমাদের অতীতের সব ব্যর্থতা থেকে কাটিয়ে উঠে একটা নতুন বাংলাদেশ আমাদের